দেখেন কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতের ভিতরে মুজিজা দান করেছেন। শাহাদত আঙ্গুলি, রসুল হলো দুনিয়ার ভিতরে, আল্লাহর হাবিব দুনিয়ার ভিতরে দাঁড়িয়ে আছেন। মক্কার কাফেররা এসে বলল, আপনি যদি আখরি জামানার নবী হয়ে থাকেন, আপনি যদি রসুল হয়ে থাকেন, আমাদেরকে একটা প্রমাণ দিতে হবে। আসমানের ভিতরে যেই চাঁদটা দেখা যায়, ওই চাঁদটাকে যদি দুই টুকরা করতে পারেন, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি করতে পারেন, আমরা কথা দিলাম প্রত্যেকেই আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। কাফেররা যখন এই কথা বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, ও আমার সাহাবীরা, ওই সময় যেই সমস্ত সাহাবীরা ছিল তাদেরকে ডেকে ডেকে বলতেছে, এবং যারা মুসাফির মানুষ ছিল সকলকে ডেকে বলল, ও মুসাফিররা, তোমরা সকলে সাক্ষী থাকো, আমি যদি এইখান থেকে দাঁড়িয়ে আকাশের চাঁদটাকে দুই টুকরা করতে পারি তবেই তো তারা মুসলমান হবে। তোমরা সাক্ষী থাকো, আমি এখান থেকেই ওই চাঁদটাকে দুই টুকরা করব। আল্লাহ রব্বুল আলামিন সেই ক্ষমতা, সেই পাওয়ার আপনার আমার নবীকে দান করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে দাঁড়িয়ে শুধু হাতের শাহাদত আঙ্গুলি ইশারা করলেন, ইশারা করতে দেরি, আর ওই আকাশের চাঁদটা দুই টুকরা হতে দেরি হয় নাই। বলেন আল্লাহু আকবার। এত মর্যাদা, এত পাওয়ার আমার রসুলকে দান করেছেন, এত মর্যাদা রসুলকে দান করেছেন। তিনি সেখান থেকে হাতটা ইশারা করলেন, শাহাদত আঙ্গুলি ইশারা করলেন, চাঁদের চাঁদটা দুই টুকরা হয়ে দুই পাহাড়ের ভিতরে পড়ে গেল। আর ওই সময় আবু জেহেল নরধম, সে বলল, দেখো মুহাম্মদ দুনিয়ার ভিতরেও জাদু করে, আবার আসমানেও জাদু করে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, কয় তার পাওয়ার, জাদুর কি ক্ষমতা, দুনিয়াতেও জাদু করে, আবার আসমানে সেই চাঁদটার উপরেও জাদু করেছে। সে বলতেছে, দেখো এই যে এখানে মুসাফির যারা আছে, যেই মানুষগুলা, তারা যদি বলে যে আমরা চাঁদ দুই টুকরা হয়েছে এটা দেখতে পারি, আমরা দেখেছি, তাহলে আমরা মুসলমান হয়ে যাব। একথা যখন বলল, তখন সাহাবায়ে কেরাম সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফিরকে ডাক দিলেন। মুসাফির যেই সমস্ত লোক ছিল তাদেরকে বলল, তোমরা কি দেখেছো এই চাঁদটা দুই টুকরা হয়েছে? তারা বলল, হ্যাঁ আমরাও তো দেখেছি এই চাঁদটা দুই টুকরা হয়ে গেছে। যখন এই কথা বলেছে, আবু জাহেল বলতেছে, দেখো এদের উপরেও মুহাম্মদ জাদু করেছে, যার কারণে তারাও আল্লাহর হাবিবের পক্ষে কথা বলে। নাউজুবিল্লাহ বলেন। আমার রসুলকে কি জাদু করতে হয়? কথা বলে না, জাদু করা লাগে?